দুর্দান্ত সুখবর, মাসের প্রথম দিনেই প্রায় একশো টাকা কমলো এলপিজি গ্যাসের দাম। আপনার এলাকায় নতুন মূল্য কত? আসুন জেনে নেওয়া যাক। আজ সপ্তম এবং শেষ দফায় লোকসভা ভোট, আজই বিরাট সুখবর। মাসের প্রথম দিন এক ধাক্কায় অনেকটাই দাম কমলো রান্নার গ্যাসের দাম। মাসের প্রথম দিন এক ধাক্কায় অনেকটাই দাম কমলো রান্নার গ্যাসের। আজ পয়লা জুন থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে আগের থেকে কম টাকা ব্যয় করতে হবে গ্রাহকদের। দেখে নিন কলকাতা সহ একাধিক জায়গায় কত হলো নতুন গ্যাসের দাম। মাসের পয়লা তারিখ থেকে উনিশ কেজি ওজনের বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম বাহাত্তর টাকা কমানোর সিদ্ধান্ত নিল রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি। উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের জন্য এখন আপনাকে দিতে হবে সতেরোশো সপ্তাশি টাকা। ওয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে এই আপডেট দেওয়া হয়েছে। তবে গৃহস্থের গ্যাস সিলিন্ডারের দাম কোনো পরিবর্তন করা হয়নি। চোদ্দো দশমিক দুই কেজি সিলিন্ডারের মূল্য আটশো উনত্রিশ টাকাই। প্রসঙ্গত, প্রতি মাসের শুরুতেই ওয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের পর্যালোচনা করে দেশীয় বাজারে এলপিজির দাম কমানো বা বাড়ানো হয়। মাসের প্রথম দিনই এক ধাক্কায় অনেকটাই গ্যাসের দাম কমলেও তাতে সাধারণ মানুষের সরাসরি কোনো সুবিধা হলো না। কেবল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে বাণিজ্যিক গ্যাসের রান্নার কাজে ব্যবহৃত এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পড়েছে। হোটেল রেস্তোরাঁগুলিতেই ব্যবহার করা হয়। তবে এতে আম জনতার পকেটে চাপ কমলো না সরাসরি।